এই যে ভূমিকম্প হলো আপনার গান বাজনা বাজানোর কারণে মোহাম্মদ সাল্লাহসাল কি মিথ্যা কথা বলে কারা হাত তো যে মোহাম্মদ সাল্লাহিসাল্লাম জানে না মহাম্মদ সাল্লাহ জানে না এরকম কারা শিকার করে আল্লাহ নবী বলেছে যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে গায়িকারা সম্মুখে এসে না আসবে তুমি অপেক্ষা করো পাহাড়গুলো কেঁপে উঠবে পৃথিবীটা নড়ে উঠবে জল জ্বলা আর জা লাহা যখন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে ওয়াহ অরাজা তিল আর যখন এই মাটি তার ভিতরে যা আছে একদম লাচ্ছি মেরে বের করে দেবে লাশ হোক আর যাই হোক মাটি বলবে যে বের হও আমার থেকে বের হও আমার থেকে কাউকে রাখব না মানুষ বলবে মালাহা মালাহা পৃথিবীটা কি হলো এই মাটির কি হলো কেন সে কবরগুলো লাশগুলো বের করে দিচ্ছে কেন সে শন্ন মুতা মুতি হীরা মানে কবর করে দিচ্ছে মালাহা এর কি হলো কেন পাহাড় নড়ে উঠছে কেন পাহাড় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে মানুষ বলবে ম্যাহ পৃথিবীর কি হলো